বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে প্রথমে আমি টাকার কভার ফটো দিয়ে রাখছি এই কারণে, যাতে আসলে সবাই ক্লিক করে দেখার জন্য আগ্রহী হয়, এই কারণে। আসলে মূলত ভিডিওটা আমার করা এই কারণে যে নাটোর স্টেশনে সামনে কিছু গাছ আছে, সেই গাছগুলোতে আমরা দেখতে পাচ্ছি বাবুই পাখি বাসা না বেঁধে তারা শুধুমাত্র গাছের ডালেই বসবাস করতেছে। এটা আসলে একটা গ্রাম বাংলা বা বাংলার একটা ঐতিহ্য, যেটা আপনারা বলতে পারেন। এটা মূলত খুব আগের, অনেক আগে এগুলো সচরাচর দেখা যাইতো, বাট এখন এগুলো আসলে সচরাচর দেখা যায় না। দেখলেই মনে হয় আসলে অনেক ইউনিক, নতুন নতুন মনে হয়। তো এই বাবুই পাখিগুলো আসলেই আমাদের সমাজ এবং পরিবেশের জন্য খুবই উপকারী। আপনারা সবাই খেয়াল রাখবেন এই বাবুই পাখি যেন মারা না হয়, নিধন না করা হয়। পাখি প্রেমী যারা আছেন তারা অবশ্যই এই পাখিদের উপর নজরদারি রাখবেন। সবার প্রতি অনুরোধ, এই পরিবেশ বান্ধব পাখিগুলো যেন আসলেই নিধন না করা হয়। আর নাটোরবাসী যারা আপনারা আছেন, যারা নতুন প্রজন্ম, তারা হয়তো জানে না বাবুই পাখি কীভাবে বসবাস করে। তারা চাইলে এক নজরে গিয়ে দেখে আসতে পারেন নাটোর রেলওয়ে স্টেশনের সামনে গাছে কীভাবে বাবুই পাখি রাতে রাত কাটায়, তারা বসবাস করে। আসলে অনেক দিন পর আমি দেখে দৃশ্যটা ক্যামেরাবন্দি করলাম এই কারণে যে সচরাচর আসলে এগুলা দেখা যায় না, একেবারে বিলুপ্তের দিকে। এই জন্যে ভিডিওটা করা। আপনারা যারা পাখি প্রেমী আছেন, পাখি লাভার আছেন, তারা অবশ্যই সাড়া দিবেন, ভিডিওটা দেখবেন, শেয়ার করবেন। এবং আপনাদের যারা ইচ্ছা আছে, যাদের ইচ্ছা আছে আপনারা দেখবেন, তো সেক্ষেত্রে আপনারা গিয়ে সেখানে দেখে আসতে পারেন। আসলেই মনোমুগ্ধকর একটি দৃশ্য। আমরা ছোটোবেলায় আমাদের কাঁঠালের গাছে সচরাচর দেখতাম এই পাখিগুলা বাসা বেঁধে এভাবে রাত কাটাতো। এখন আর গ্রামে এভাবে দেখা যায় না।